তো কি খবর সবার? সবাই ভালো তো? গরমে কেমন হচ্ছে তোমাদের? সিদ্ধ হচ্ছে না? আমাদের তো ফাটে উঠতেছে, যার জন্য রাত্রিবেলা এখন 10টার দিক বেরোলাম গঙ্গারামপুরে চা খেতে। কি সুরদা?
একদম গঙ্গারামপুরে যাবো, চা খাবো, রিল্যাক্স করবো, তারপরে বাড়ি আসবো।
একদম, চলো দেখা যাক। আমরা ফার্স্ট করে আবার বাইক থেকে বেরোয় গেছি, একদম কাপাকাপি।
একদম ফার্স্ট করে।
আমরা এইমাত্র পতিরামে ঢুকে গেলাম। এই যে Patiram, Patiram bus stand, Patiram bus stand. প্রচুর টোটো দাঁড়ায় আছে, খালি টোটোই তো উৎপাত এখন। পতিরাম ব্রিজ একদম ফাঁকা, কেউ নেই ব্রিজে একদম। এই যে চলে আসলো পতিরাম বিএসএফ ক্যাম্প। এখন তোমরা ভাবছো তো আমরা সত্যি যাচ্ছি কি না? কি মনে হচ্ছে ভিডিওটা দেখে? পতিরাম পার করছি, বিএসএফ ক্যাম্প পার করছি, তাও মনে হচ্ছে না, বিশ্বাস হচ্ছে না? চলো তাহলে দেখতেই থাকো। আমরা বাইচা মোড় পার হচ্ছি এখন। এটা বাইচা মোড়ের টার্নিংটা। এই জায়গাটা কোথায় বলো তো? একদম রিলায়েন্স পেট্রোল পাম্প। এই যে আমরা রিলায়েন্স পেট্রোল পাম্পের এখানে চলে আসছি। আপাতত আমরা এখন রানিংয়ে আছি, কেবলই তেল ফেল তুললাম, তুলে তুলে একদম ফস করে আবার বাড়াই যাচ্ছি। এই যে পেট্রোল পাম্প, 1 টাকায় 1 লিটার, ফস করে। জয় মা বললাম, মা জয় মা, জয় মা, জয় মা। আমরা আপাতত বাউল বাস স্ট্যান্ড, এই যে বাউল বাস স্ট্যান্ড, একদম ফস করে চলে আসলাম। দেখ ভাই, যে যাই বল, ঠিক আছে, রাত্রে ঘোরার মজাটা কিন্তু একদম অসাধারণ, ঠিক আছে? সবাই কিন্তু এই মজাটা নিতে পারবে না। টাকা থাকতে পারে, বাইক থাকতে পারে, ইচ্ছা নাই, কিন্তু আমাদের একটু করে ইচ্ছাটা হয়ে যায়। কি সুরদা?
একদম ফার্স্ট করে। তাই এই জন্য আজকে বাড়ায় আসছি বাড়ি থেকে একদম ফার্স্ট করে।
হ্যাঁ হ্যাঁ, এক কাপ চা খাওয়ার জন্য বালুরঘাট থেকে গঙ্গারামপুর। ও সেরা, এই যে ইরে মধু মধু। আমরা কিন্তু দেখতে দেখতে রামপুর চলে আসছি। এই দেখো একদম পুরো রাস্তা ফাঁকা, একদম রামপুর বাজার এটা। এরপরে পড়বে ফুলবাড়ি, আমরা ফুলবাড়িতেও ফার্স্ট করে ঢুকে যাব। এই যে হর হর মহাদেব শিবশম্ভু জয় বলে। আমরা এখন আপাতত ফুলবাড়ি ঢোকা ঢোকা ভাব, এই যে ঢুকে গেলাম ফার্স্ট করে।
ফার্স্ট করে।
হ্যাঁ, এই যে ফুলবাড়ি বাস স্ট্যান্ড। এই যে আমরা কালদিঘি হসপিটাল, গঙ্গারামপুর কালদিঘি হসপিটাল আমরা এখন। এটা কালদিঘি হসপিটাল। আমরা কিন্তু দেখতে দেখতে গঙ্গারামপুরে প্রায় পৌঁছে গেছি, আর একটু সামান্য, আর 1 কিলোমিটারের মতো হবে। আমাদের ড্রাইভার কি বলছে শোন। ড্রাইভার,
একদম ফার্স্ট করে চলে আসলাম চা খেতে বালুঘাট থেকে গঙ্গারামপুর।
রাতের ভিউটা শুধু দেখো না একবার, ওফ অসাধারণ অসাধারণ। এইভাবে ভাবছি মাঝে মাঝে ঘুরতে বেরোবো, তাই না সুরদা? কি বলো?
হ্যাঁ।
দেখো না শুধু এই গঙ্গারামপুর বাস স্ট্যান্ড ঢোকার আগে অসাধারণ ভিউ। আমরা এখন গঙ্গারামপুর বাস স্ট্যান্ডের ভিতরে। ওফ সেরা সেরা, বলতে বলতে না দেখতে দেখতেই চলে আসলাম গঙ্গারামপুর বাস স্ট্যান্ড।
কেউ কি চিনতে পারছো এটা কি গঙ্গারামপুর বাস স্ট্যান্ড না কলকাতা বাস স্ট্যান্ড? এই যে নাইট বাস দাঁড়ায় আছে, শ্রীকৃষ্ণ। এই সেই গঙ্গারামপুর বাস স্ট্যান্ড, এই সেই ভাইরাল জায়গা যেখানে সবাই দুপুরবেলা, রাত্রিবেলা, সন্ধ্যাবেলা এসে কিবা দুলায় আর ভিডিও বানায়। ট্যান ট্যান। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, মানে আমাদের বাড়ি। এই যে আমাদের ডিমোর,
রিমোট ট্যাংমোর।
ডিমোর ট্যাংমোর সতীত মঞ্চ। তো তোমরা ভাবছো যে আমরা চা খাওয়ার ভিডিওটা দিলাম না কেন? আমাদের ফোনে এক নম্বর চার্জ ছিল না, আর চায়ের দোকানে চরম ভিড় ছিল। আমি তো প্রফেশনাল ব্লগার না, যার জন্য আমি ভিডিও করতে পারিনি। তো আজকের মতো এই অবধি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।
Good night, tata.
Good night, Care কেরা কাপা কাপি।
ফার্স্ট করে।
হ্যাঁ।